তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। বাইরে আসার পর আজকে এটা ফার্স্ট ব্লগ তোমার সাথে শেয়ার করছি। তো আজকে ঘুম থেকে উঠতে প্রায় 11:30 বেজে গেছে, তাই জন্য এখন অনেক কাজকর্ম বাকি রয়েছে। চলো কি কি করলাম এতক্ষণ, এখন তো প্রায় 12টা বেজে গেছে, চলো দেখাই। এদিকে তো ঘরদোর মোটামুটি সব পরিষ্কার তো আছে, আপাতত আবারও করব। চলো কি কি করলাম সেটাও দেখাই। সবার প্রথমে রান্না করতে হবে, তার জন্য এদিকে দেখো রান্না সব সবজি মাছ ভাজা সব হয়ে গেছে। এবার রান্না বান্না করে তারপর তোমার সাথে দেখাবো, বুঝতেই পারছো কি রান্না হবে। আর এই যে আমি আপাতত এখানে একাই রয়েছি, বৌদিরা এখনও আপাতত আসেনি। আর আমার রুমটা তো তোমাদের তো অনেকবার শেয়ার করেছি, এখনও গোছানো হয়নি, দেরি হয়ে গেছে বলে। রান্নাবান্না কমপ্লিট করে রুম গোছাবো, অনেক কাজ রয়েছে। চলো কাজ টাজ করে দেখা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে চলে এলাম রুমটা ক্লিন করার জন্য। যেহেতু দেশে ছিলাম তাই কিছু পরিষ্কার করা হয়নি। রুমটা করব, কিচেন করব, দুয়ার সব কিছুই পরিষ্কার করব। আর বেডশিটও তুলে নিয়েছিলাম, ওটাকেও পরিষ্কার করার জন্য। তারপর আমার সব কমপ্লিট পর আমি স্নান করব, এখনও স্নান হয়নি, প্রায় 1:30 বাজে। চলো স্নান টান করে নিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম তোমাদের সামনে। একদম খেতে বসে পড়েছি। আজকের মেনুতে ছিল মাছের ঝোল, শাক ভাজা, পটল ভাজা, চাটনি, অনেক কিছুই ছিল। বরমশাইয়ের জন্য সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছিলাম। আর তার ঘুমোচ্ছিলাম একটু, তারপর ঘুম থেকে উঠে দেখো এখন অনেকটাই ফাঁকা রয়েছে। একবার তোমাদের ভিউটা দেখাচ্ছিলাম বাইরে, খুব সুন্দর এখনও ভিউটা রয়েছে। আর কিছু খাওয়ার মন হয় বিকেলে ঘুম থেকে ওঠার পরে। তরমুজ ছিল ফ্রিজে, দুজনে তরমুজ কেটে খেয়ে নিলাম। আর সন্ধেবেলা নাস্তাতে চাউমিন করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি, তো ওটা খেয়ে নিয়ে এবার রেডি হব। রেডি হয়ে নিয়ে বরের সাথে বেরিয়ে পড়লাম। রাস্তায় এখানে কোনো না কোনো পুজো এদের সারা বছরই থাকে, সেই কারণে রাস্তায় অনেকটাই জ্যাম থাকে। যাই হোক, জ্যাম কাটিয়ে আমরা চলে আসলাম ফাইনালি একটা রিলায়েন্স মলে। হঠাৎ করেই একটা জায়গায় যাওয়ার প্ল্যান হলো, সেই কারণেই। এখানে অনেকবারই এসেছি, তোমাদের তো আগেই শেয়ার করেছিলাম। এখানে অনেক খাওয়ার জিনিসের সব কিছু ঠিক আছে, তবে জামা কাপড় অতটাও ভালো লাগে না বাচ্চাদের বিশেষ করে, সেই কারণে একটাও পছন্দ হয়নি।
যেহেতু একটা জায়গায় যাব, সবটাই শেয়ার করব, শেষ পর্যন্ত সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যাই হোক, ওখানে না হয় আমরা ওখান থেকে অন্য একটা জায়গায় যে চলে এলাম।
পছন্দ পছন্দ না।
তার আগে স্কুটিটা ভরে নিয়ে একদম সোজা বিশাল মলে চলে এসেছি। এটা এখানে নতুন লঞ্চ করেছে, এখানে খুব কম প্রাইস, যেহেতু পূজাদির বাড়ির ওখানে ছিল, আমি গিয়েছিলাম সেই কারণে জানা। আর বরমশাই বলেছিল চল তাহলে ওখানেই যাই। আর ভেতরে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, একবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম যতটা পেরেছি। আর বাচ্চাদের জামার কালেকশান কিন্তু খুব সুন্দর ছিল। যাই হোক, অনেকটাই তো রাত হয়েছে, যেহেতু একটা বার্থডে পার্টিতে যাব সেই কারণে তাড়াহুড়ো করে একটা গিফট কিনে নিয়ে বাইরে বেরিয়ে বাড়ির সামনে চলে এসেছি। একদম রেডি হয়ে গিয়ে নিচে নেমেও পড়েছি, কারণ এর আগে ভিডিও করতে পারিনি, কারণ অনেকটাই লেট। আর আমাদের বৌদিও চলে এসেছে আমার বাড়ির সামনে, দুজনে একদম সাজুগুজু করে বার্থডে পার্টিতে চলে এলাম। আমাদের দিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা ছিল বার্থডে গার্ল। তারপর কেক কাটা শুরু হয়ে গেল।
Happy birthday to you. Happy birthday to you.
আসো আসো বাইরে আসো।
মাকে বলতে মাকে বলতে দেখতে পাইনি।
কেক কাটা তো কমপ্লিট। এবার দেখো কত গেস্ট রয়েছে এখানে, সবাইকে তোমার সাথে একবার শেয়ার করছিলাম। আর আমার বর দেখো কি করছে, সবার মাথায় স্প্রে দিচ্ছিল, একদম সাদা করে দিয়েছিল। যাই হোক, বাড়িতে গেস্ট ছিল, ওদের জন্য এখানে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, কেক সার্ভ করছিলাম আমরা বৌদিরা সবাই মিলে। আর পূজা দিয়ে এসেছে, তোমাদের তো বললাম, বৌদি ইনভাইট করেছিল ওর মেয়ের বার্থডে, সেই কারণে ওর ফ্রেন্ড হয়, তাই ওদের বাড়িতে এসেছে। আর আমরা এখানে সবাই মিলে খাবারগুলো সার্ভ করে দিই, কারণ অনেকজন রয়েছে, একা তো পারবে না, সেই কারণে সবাই মিলেই করছিলাম। তোমাদের সবাইকে একটা কথাই বলবো, যারা ভিডিওটা দেখছো কেউ কিন্তু স্কিপ করো না, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো। আর ভালো লাগলে একটা করে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। তারপর এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। আর তারপর বসেছিলাম খাওয়া দাওয়া করতে, যেহেতু দেরি ছিল সেই কারণে তোমাদের সবাইকে একবার হাই করছিল আমার বৌদি, পূজাদি সবাই। এবার চলো, অনেকটাই তো রাত্রি হয়েছে, যেহেতু আমরা এসেছি 11টায়, এখন প্রায় 12টা বাজতে যায়। বাচ্চাদের তো এখনও খাওয়া দাওয়া হয়নি, সেই কারণে অনেক নতুন গেস্ট এসেছিলো, তাদের সাথেও তোমাদের একবার শেয়ার করছিলাম। আর এদিকে বাচ্চাদেরকে আমরা খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপর আমরা ওইদিকে দেখো সবাই মিলে বসে পড়েছি। চলো এবার বাড়ি যাই, অনেকটাই তো রাত হয়েছে, প্রায় 1:30 বাজে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আরও একবার বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো অনেকটাই রাত্রি।